বলেছিলাম যে শনি পনেরো তারিখ থেকে অর্থাৎ গতকাল থেকে মার্গী হয়েছে, তার ফলে কোন রাশির কীরকম যাবে তার একটা আভাস আমি দিয়েছিলাম। আর আজকে বলবো শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পেতে আমাদের কি কি ঘরোয়া উপাচার উপচার করতে হবে। প্রত্যেকটা গ্রহেরই দুটো করে দিক রয়েছে, একটা হচ্ছে সকারাত্মক দিক, একটা নাকারাত্মক দিক, বা একটা পজিটিভ দিক, একটা নেগেটিভ দিক। রবি যেমন এই গ্রহটা আমাদেরকে নাম দেয়, সম্মান দেয়, প্রতিপত্তি দেয়, সরকারি চাকরি দেয়, তেমন এই রবি খারাপ, জন্মছকে রবি যদি খারাপ থাকে বদনাম দেয়, অপবাদ দেয়, কারুর কাছ থেকে আপনি সুনাম পাবেন না, প্রচণ্ড অপবাদ দেবে, চাকরি স্থায়ী হবে না, রাজরোষে পড়তে হবে, মানে পুলিশি ঝামেলা বা মামলা মোকদ্দমায় ক্ষতি হবে। চন্দ্র যদি আমাদের ভালো থাকে খুব ভালো স্মৃতিশক্তি দেয়, প্রচণ্ড মানসিক মনের কনফিডেন্স বাড়ায় চন্দ্র যদি শুভ থাকে। আর চন্দ্রদিক যদি খারাপ থাকে জন্মগোষ্ঠীতে, চন্দ্রের প্রভাবে মানসিক ডিপ্রেশন, মেন্টাল ডিপ্রেশন, হতাশা এগুলো আসে। সেইভাবে মঙ্গল যদি আমাদের ভালো থাকে আমাদের এনার্জি লেভেল খুব ভালো থাকবে, তেজ ভালো থাকবে, বাড়ি ঘরদোর আমরা ভালো করতে পারবো, জমি জায়গা করতে পারবো। আর মঙ্গল যদি আমাদের জন্মগোষ্ঠীতে খারাপ হয়, এই মঙ্গলের জন্য অ্যাক্সিডেন্ট, দুর্গ দুর্ঘটনা, বিপত্তি, ঋণের জালে জড়িয়ে পড়া ইত্যাদির মতো ঘটনাগুলো দেয়। বুধ যদি জন্মগোষ্ঠীতে ভালো থাকে তাহলে সে প্রচণ্ড মেধাবী হবে, তার স্মৃতিশক্তি খুব ভালো হবে, পড়াশোনায় সে খুব ভালো করবে। আর বুধ যদি খারাপ থাকে তাহলে একই কথা বারবার রিপিট করা, স্মৃতিশক্তি তার ভালো হবে না, চঞ্চলতা তার মধ্যে, দোমনা ভাব তার মধ্যে খুব বেশি হবে এবং তার নার্ভাস ডিসঅর্ডার তৈরি হবে। বৃহস্পতি যদি আমাদের জন্মগোষ্ঠীতে ভালো থাকে খুব ভালো সাউন্ড ফিনান্সিয়াল সিচুয়েশন সিচুয়েশন দেবে, ভালো আর্থিক অবস্থা দেবে, জীবনে প্রভাব প্রতিপত্তি দেবে, জ্ঞান দেবে, নলেজ দেবে, প্রজ্ঞা দেবে, সবই দেবে বৃহস্পতি, উচ্চশিক্ষা দেবে। আর এই বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে আর্থিক দুরবস্থা দেবে। বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে পড়াশোনা ভালো হবে না, পড়াশোনা কিছুদিনের মধ্যে অল্প দূর পড়াশোনা করে ছেড়ে দেবে। শুক্র যদি আমাদের জন্মকুষ্ঠিতে ভালো হয়, ভালো বাড়ি দিতে পারে, ভালো গাড়ি দিতে পারে, ভালো শৌখিন প্রকৃতির মানুষ হতে পারে, আর্টিস্টিক কোয়ালিটি দিতে পারে। আর শুক্র যদি খারাপ হয়, প্রচণ্ড কামনা, প্রচণ্ড যৌনক্ষুধা, বিভিন্ন বাজে সম্পর্কে জড়িয়ে পড়া, বিয়ে না হতে যাওয়া, এই যে ঘটনাগুলো অশুভ শুক্রের জন্য হয়। তেমনই শনি যদি আমাদের জন্মকুষ্ঠিতে ভালো থাকে, সেই শনি মানুষকে ধীরে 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 জীবনের খুব উচ্চ পর্যায়ে পৌঁছায়, তার জীবনে বহু প্রভাব প্রতিপত্তি সব কিছুই দেয়। যদি শনি যদি জন্মকুষ্ঠিতে কি বলে ভালো জায়গায় যদি থাকে। আর শনি যদি জন্মকুষ্ঠিতে খারাপ জায়গায় অবস্থান করে, তাহলে সেই শনি যত রাজ্যের দুঃখ, যত রাজ্যের দুর্দশা, যত রাজ্যের কষ্ট, যত রাজ্যের সমস্যা, এই সব কিছুই দেয় হচ্ছে শনি। সেই কারণে জন্মকুষ্ঠিতে শনি যে গ্রহটা, এই শনি গ্রহটার দেখো, শনির মন্দির আজকে সারা কি বলে কি ভারতবর্ষে প্রচুর রয়েছে শনি মন্দির। অন্য গ্রহের কিন্তু কোনো মন্দির নেই। শনির মন্দির এবং কালী মন্দির তুমি পাড়ায় পাড়ায় প্রত্যেকটা জায়গায় দেখতে পাবে, যেখানে প্রত্যেক শনিবার মানুষে কিন্তু পুজো দেয়। সেই কারণে শনিকে বলা হয় গ্রহরাজ। এই গ্রহটাই আমাদের যে পূর্বজন্মের যে পাপের যে ফল, একটা মানুষ আপনি এই জন্মে ভালো, কিন্তু তবু আপনার উন্নতি হচ্ছে না, তবু আপনার আর্থিক দুরবস্থা, দরিদ্রতা, শনি কি দেয়? দারিদ্রতা দেয়, আর্থিক দুরবস্থা দেয়, বাধা দেয় সব কাজে, হতাশা দেয়। সেখানে শনির মতো কঠোর গ্রহ হয় না। শনি যেমন যদি জন্মকুষ্ঠিতে ভালো থাকে, শনি জব দেতা হয় তো ছাপ্পার ফাড়কে দেতা হয়, এই কথাটাও আমরা বলি যে তোমার জন্মকুষ্ঠিতে শনি পাওয়ারফুল, তুমি জীবনে অনেক নাম ডাক করবে, জীবনে অনেক প্রভাব প্রতিপত্তি করবে। কিন্তু শনি যদি জন্মকুষ্ঠিতে সামান্যতম খারাপ হয়, সেই শনির প্রকোপে একটা মানুষকে কিন্তু প্রচণ্ড যন্ত্রণা এবং কষ্ট পেতে হয়। আপনার যদি আর্থিক কষ্ট, দারিদ্রতা, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলে মেয়ের চাকরি হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে, একটা সময় বাইশ তেইশ বছরে হচ্ছে না সেটা আলাদা কথা, কিন্তু তিরিশ বছর, বত্রিশ বছর, চৌত্রিশ বছর, চল্লিশ বছর হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, সাংসারিক উন্নতি হচ্ছে না, প্রচণ্ড দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে আপনাকে জীবনে, জানবেন শনির কারণে করতে হচ্ছে। তো সেই জন্য আজকে যেটা বলবো শনির ঘরোয়া উপাচার। প্রথম কথা হচ্ছে শনির ঘরোয়া উপাচারের মধ্যে আমি আজকে কতগুলো মন্ত্র বলবো, সেই মন্ত্রগুলো ঘরোয়া উপাচারে করতে হবে। এক নম্বর মন্ত্র, প্রথম স্লাইডটা আমি দেখাতে, দু নম্বর স্লাইডটা আমি দেখাতে বলবো, যেখানে মন্ত্রটা রয়েছে। সকালবেলা যারা এই শনির কষ্টে ভোগেন তারা সকালবেলা ঘুম থেকে উঠে শনির এই পত্নী, পত্নী মানে শনির এই যে স্ত্রী, তাদের নাম করবেন, এতে শনির দোষ কাটে। মন্ত্রটা কি? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই মন্ত্রটা বলবেন, ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কণ্টকী কলাহি তথা তুরঙ্গী মহিষী অজা শনের নামানি পত্নী নামেতানি সংযপন পুমান দুঃখানি নাশয়ে নিত্যং সৌভাগ্য মেধতে সুখম। আবার বলছি, ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কণ্টকী কলহি তথা তুরঙ্গী মহিষী অজা শনের নামানি পত্নী নামে তানি সংযপন পুমান দুঃখানি নাশয়ে নিত্যং সৌভাগ্য মেধতে সুখম। এটা কখন বলতে হবে? একদম সকালবেলা ঘুম থেকে উঠে একদম সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট নিজের হাতটাকে দেখে ওই যে করাগ্রে বসতি লক্ষ্মী বলেছিলাম, তারপরে যাদের শনির দশা চলছে বা শনি তাদের দুঃখ কষ্টে রয়েছেন, যাদের সব কাজে বাধা আসছে, এই মন্ত্রটা পাঠ করবেন।
হুম,
এটা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে কারোর দিকে না তাকিয়ে শনির এই মন্ত্র পাঠ করলে শনির দোষ অনেকাংশে নাশ হয়। আমি আসবো আলোচনায়।
অবশ্যই। এবং গোপালদার।